তুমি আল্লাহর সর্বাধিক প্রিয় বান্দা হতে চাও, কিন্তু তার অবাধ্যতা ছাড়তে পারো না। তুমি মুখে তো ঠিকই বলো আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু তোমার কাজ তা প্রকাশ করতে পারে না। তুমি জানো কেউ তোমাকে না দেখলেও তোমার রব কিন্তু তোমাকে ঠিকই দেখেন, তারপরও তুমি একাকিত্বে গুনাহে লিপ্ত হও। তুমি জানো তোমার আমলনামাখানা পাপে ভরে আছে, কিন্তু তারপরও তুমি তোমার আমলের ব্যাপারে যথেষ্ট উদাসীন। তুমি জানো দুনিয়া তোমার গন্তব্য নয়, কিন্তু তারপরও তুমি দুনিয়ার এ মায়াজালে বিভোর হয়ে আছো। তুমি জানো তোমাকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, তুমি তারপরও আখিরাতের ব্যাপারে উদাসীন। সব কিছু জেনেও তুমি উদাসীন হয়ে আছো তোমার রবের প্রতি। তাহলে কি তুমি শেষমেশ কল্যাণ ও হেদায়েতের পথ ছেড়েই দিলে, পরাজয় বরণ করে নিলে শয়তানের কাছে? তুমি মনে হয় ভুলে যাচ্ছ তুমি কার বান্দা, তুমি কার উম্মত। নিজেকে হারিয়ে ফেলো না এই ধোকার দুনিয়ায়। আল্লাহ আমাদের সকলকে সরল সঠিক পথে চলা তৌফিক দান করুন।